এখান থেকে আমরা আজকে লাইভ করব। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। এখন লোকজন আসেনি সামনের গ্যালারি দিকে। তো ক্যামেরাটা ভুল হয়ে গেছে, বুঝছে কি বলা দেখছো?
এটা কয়দিন দেবো?
এটা দুই তিন বছর যাবো গা, তিন বছর
এটাই টিকবো বেশি হেডিতে। আঙ্গু মোবাইলটা বেসন কত বেসন যাবো?
কই জানি না, আইডিয়া নাই
একটা কাস্টমার দেখবা।
আমার, তো কাস্টমার নাই কা।
আমি নতুন একটা কিনবো।
ভারী যারা আছে না, হ্যাঁ করতে ব্যস্ত পয়সা পাইবা, দূরে বেচলে পয়সা পাইবা কম। মোবাইল বলে বেচে লাইব, ভালো মোবাইল লইবা আর একটু।
এটা বেচা আর কয়টা দেয়া বইরা আরেকটা কিনন যাবো না বাবা পালাতে।
হুম,
হ্যাঁ জানে কাটায় হাজি সাহেব
কালগম দিয়েছিলে
হাওয়া শালগম নিছে। আমি কই আবার
এটা একদিন আটটা যাইতেছে, আরেকদিন মানে সামনে তো আটটা গেছে, একটু করবোই। এই এই আমার ভিডিও করতেছেন কে? হের বলে ভিডিও করতেছি।
মেন্ডেল মেন্ডেল
মেন্টাল মেন্টাল মাথায় একটু ঠিক সমস্যা আছে।
ওইটা কি জানি এটা কি হাজি সাহেব না?
ইয়া সাইনবোর্ড বলে কাম করে।
হ্যাঁ
হ্যাঁ,
কইতে না, কিন্তু ভাড়াটারা ভাড়াটারা কইতে দেয় কি লেনদেন, ঘর ভাড়া খায় কি বুঝি নাই।
কেডায় কেডায় সাইনবোর্ড কাম করে?
কান্দতে পারে না বাসা
কেডায় সাইনবোর্ড?
বাইক খায় না আবার কই জানি উদা হয়ে যায়, এই আবার আই
সেরি তো তাই দেখি
সেরি বাইক দিতে সেরি আরো দুইজন আছে বেডির পোলা, তিনজন হবে
সেরি
ওই বেডির ফাগলা বেডির
আরো আরো গোলামান পাইতো, আপনি পাইতো
তিনজন। হ হ, আমগো বাড়ির পিছে, আমগো বাড়ি আমার চাচার বাড়ি এখনো থাকে।
আজ উন্দার চালাই হে আজ উন্দার চালাই কি লাইভে এই মুহূর্তে একজন আসেন।
পাড়াতে।
এটা কি
এটা হলো রিচার্জ অন, দাও অন করে দাও, চলো। এই লাইট জ্বলতেছে সামনে দাও। হ্যাঁ, এটা হলো মাইক অফ, এটা হলো সামনে ক্যামেরা, এই যে দেখছো।
না সামনে লাগে মামলা। তোমার দেশি চেহারা দেখলে ভিডিও এটা কি জানি এটার নাম হাজি সাহেব।
একজন এসেছেন লাইভে যোগ দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আপনি ভাই কোথা থেকে দেখছেন একটু লাইক লাইক করে দিবেন। হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটাও একটু জানাবেন কমেন্টে। আমি এখন আসছি হচ্ছে একটা বাজারে, কাঁচা বাজারে। আজকে হাটের দিন, ফ্রাইডে। তো বাজারের কি অবস্থা সেটাই দেখাচ্ছি আজকে, তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদেরকে। কে কোথা থেকে দেখছেন একটু বলবেন, তাহলে একটু ভালো লাগবে।
লাইভে যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টে জানালে একটু ভালো লাগবে বেশি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা একজন লাইক দিয়েছেন, যে ভাই লাইক দিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ। পারলে একটা কমেন্টও করবেন, যদি হাতে বিজি না থাকে একটা কমেন্টও করতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা অনেকেই আজকে লাইভে আছেন। তো বাজারের এই হাল হাকিকত, আপনারা যদি বাজারের কোনো পণ্যদ্রব্যের দাম দাম জানতে চান আপনারা কমেন্ট করতে পারেন।
সাতজন আইছে।
আমি চেষ্টা করব বাজারে কি কি রয়েছে, তার মানে কি পণ্য আপনারা দাম জানতে চেয়েছেন সেটা জানানোর চেষ্টা করব।
আব্বা কটা বাজে? এক বছর ব্যথা।
আজকে দেখলাম যে কাঁচা বাজার খুবই সস্তা। কলাই শাক হচ্ছে চার মোটা হচ্ছে বিশ টাকা নিয়েছে, খুবই সস্তা।
তো সবচেয়ে তরকারির দামটা হলো আমাদের দাঁড়া,
আলুর দাম বিশ টাকার নিচে এখনো রয়েছে।
যে দাঁড়া তারা
ডাটা শাক যেটা, এটা কিছুটা দাম রয়েছে।
যে পাইকারি কিনে দশ টাকা মোটা, কিন্তু
তারপরে ফুলকপির দাম কিন্তু খুবই কম, প্রায় দশ টাকার মধ্যে একটি ভালো ফুলকপি কিনতে পারছেন অনেকেই। বাজারে আমি দেখে আসছি এটা ভিতরে যেখানে সবজি বিক্রি হয় সেইখানে খুবই সস্তা, খুবই সস্তা বাজার। তবে কৃষকের কিছুটা সমস্যা হয়তো হয়ে যাবে এরকম দামে যদি আহ কৃষক সবজি বিক্রি করে, তাহলে সে হয়তো একটু আহ টানাটানির মধ্যে পড়ে যাবে, লাভ হয়তো হবে না।
পিছনে তাই আছে
তো এরকম অবস্থার মধ্যে কিন্তু আসলে কিন্তু বাজারে শাকসবজির দাম এত কম থাকলে কিন্তু আপনার এই কৃষক আহ কৃষক মরে যাবে।
এই যে ফর্সা ও জানি
সেটা
রোগ আছে নাকি?
না না ছোটবেলা থেকে।
ফর্সা ও দুধের মতন ফর্সা,
হুম হুম তুমিও কম না, তোমার একটু চর্চা করলেই দেখবা আরো সুন্দর হয়ে গেলে, পরিষ্কার হয়ে গেলে।
একটু লম্বা হয়ে যাবে।
আরেকটু বয়সটা হইলে যখন হ্যাঁ আরো আরো দুই আড়াই ইঞ্চি হইতে পারো,
আমি আর লম্বা হবো কয় ফুট হবো আরো? আমি পাঁচ ফুট সাড়ে তিন ইঞ্চি।
না আরো বেশি হইবা। তুমি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি হইবা।
না, আমি আরো এক দুই তিন মাস আগে মাপছি।
আমি তো সাড়ে পাঁচ, তুমি আমার তো লম্বা না,
হুম, না তোমার তো লম্বা না তো আমি না, সাড়ে ইঞ্চি, সাড়ে
আমার তো লম্বা না। হম আর না পাঁচের কম না তুমি। আচ্ছা আচ্ছা যাই হোক, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, খুবই ভালো লাগবে কমেন্টে আপনারা যদি থাকেন।
পাঁচ ফুট সাড়ে ইঞ্চি। এইটা এটা এটা দিক কয় গাব বায়ু একটা চ্যালেঞ্জ দুজনে ভালো হইরা।
দেশের পরিস্থিতি কেমন, কে কোথা থেকে সেটাও জানাবেন।
এক
এটা এটা দাও যেটা, হ্যাঁ
এক ছাড়ো দাও দেন তো আলাইডা দাও, এমনি দাও, এমনি দাও, দেন এমনি ফোন দাও, দেন তুমি আল্লাহ এনে ধরো, লাইট বন্ধ করো না কি হবো, এনে ধরো, এটা এনে ধরে রাও। হ্যাঁ আমি কি
হুম কার আঙ্গুলের মাপ কত বড় সেটাই আসলে আমরা পরীক্ষা করে দেখতেছি।
হুম, যাই হোক, বয়সে ছোট কিন্তু তারপরে তারা আঙ্গুলগুলো অনেক লম্বা লম্বা। আমার আঙ্গুলগুলো ছোট। এই যে দেখেন কি বড় বড় আঙ্গুল। তো এই হচ্ছে অবস্থা। আপনাদের আঙ্গুল দেখাচ্ছি, আমার আঙ্গুলে একটা আংটি আছে, সেই আংটিটা দেখাচ্ছি।
আংটিটার দাম হলো এক হাজার পঞ্চাশ টাকা।
আংটিটা হচ্ছে রূপার তৈরি। আংটিটার দাম নিয়েছিল যখন কিনেছিলাম সাতশো টাকা নিয়েছিল। তো এটার দাম হয়তো এখন বিক্রি করলে হয়তো পাঁচশো টাকার বেশি করা যাবে না।
ও ও মগা নাকি
মানছে দেখলে কেউ বলে হ্যাঁ ভিডিও করতেছে, অন্য তো অনেকে টের পায় না, লাইটটা থাকলে তখন টের পাইব। তো এই হচ্ছে অবস্থা বাজারের হালাকিকত। বাজারের মানুষজন
ডেকি শাকের ওই এমনি তো বানছে কফির মতন, ভিতরে কি কি জিনিস আছে কিছু?
কোনটা এটা না, ঢেকি শাকটা বলতে পারি না, আমি এটা দেখিনি কখনো।
ডেকি শাক
তো ঢেকি শাক বাজারে আছে এখন, ঢেকি শাকও প্রচুর পরিমাণে দাম।
দোয়ানো বইয়া রয়েছে দেখছো হিন্দু ছবি, চেহারা ফেসকারিং সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর সিয়ামকে এটা বিয়ে করাবো।
এই দেখ হুন্ডার দাদা যায়, এটা কি জানি লাগে, কি লাগে, কিছু লাগবেই তো।
হুম, কি জানি লাগে কইতে পারি না, কিছু লাগে কিন্তু কয় না আর কি লাগে। তো সেরির মায়ের লগে খাতির দিব বেড়ার
কি পোদা এটার মায়। হ্যাঁ
বেড়ার। তো এই হচ্ছে ঘটনা।
আরে বাবা পোদা হোক না গো নাও।
তো বাজারের হ্যাঁ বাজারের এই পরিস্থিতি, অসংখ্য মানুষ বাজার করে বাড়ির দিকে ফিরতেছেন, এটা খুবই ভালো লাগছে। কেউ এখনো পর্যন্ত একটা কমেন্ট করলেন না, এই দুঃখে আসলে কষ্টে কোথায় যাব আমি খুঁজে পাচ্ছি না। তো একটা কমেন্ট করেন, কমেন্ট করলে কিন্তু খুবই ভালো লাগে, মনটা প্রফুল্ল হয়, শান্তি পায় যে কম কেউ কমেন্ট করেছে আমার ভিডিওতে। লাইভে আছি অনেকক্ষণ ধরে, লাইভে আছি অনেকক্ষণ ধরে, প্রায় আট মিনিট ধরে লাইভে আছি, কিন্তু কেউ কমেন্ট করেনি, একটি কমেন্টও কেউ করেনি। তো কমেন্টটা করলে খুবই ভালো লাগবে, শান্তি পাবো। একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন। তো এই হচ্ছে অবস্থা।
দেখি দেখি,
এই বিল্লাল ভাই, আমাদের বিল্লাল ভাই চলে যাচ্ছে, বিল্লাল ভাই আবার ফিরেছিল। কি লাগাইতেছে রে ভাইয়া?
হ্যাঁ মিয়া দেখি সামনে দানা তো তো তলা কেরম দাদা।
কি এটা,
ও নো, দাওয়ালা
এটা কি লাগিয়ে দিল এই ছেলেটা, দুই বিষয়টা বুঝতে পারলাম না। তো এই হচ্ছে অবস্থা। তো বাজারের হাল হাকিকত আমরা দেখতেছি, পাশাপাশি আমাদেরকেও দেখাচ্ছি। তো এই হচ্ছে বাজারের অবস্থা, বাজারের হাল হাকিকত।
একটা অন্তত কমেন্ট করতে পারেন, একটা অন্তত কমেন্ট করুন। কোনো কিছু জানতে চাইলে, বাজারে শাকসবজির দাম জানতে চাইলে বা কারো কোনো শাক প্রিয় পছন্দ একটু কমেন্টে জানাতে পারেন। জানালে হয়তো একটু ভালো লাগবে। কিন্তু কেউ একটা কমেন্ট করলেন না এখনো পর্যন্ত। মনের দুঃখ কোথায় রাখি রে ভাই? তো একটা কমেন্ট অন্তত করতে পারেন কষ্ট করে হলেও, অথবা এটাও কমেন্টে জানাতে পারেন যে কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্টে জানাতে পারেন আপনারা।
তোমরা তো মনে করো এটা এটা সমানে লইয়া গেছে কই যেতাম না, ধরো ব্যক্তি গেছে।
বলে পাঁচ কিলো আড়াইশো গ্রাম ষাট টাকা,
যা ভালো হইলো।
আধা কেজি খাইলে আবার নন লাগবে। এটা আমি ছয় মাস পরে গেলাম।
দেখেছিল
হ্যাঁ বাতা বাতা
দেখো দেখে লওয়ার।
এটা না, এটা।
দশ টাকা কম রাখেন, বেশি কই নাই। পঞ্চাশ।
আব্বা এই কালারটা দেন তো, টেয়া ঢুকছে নি? হ্যাঁ পিন দিছে নি পরে আবার এই লোকটা। হ্যাঁ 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 তিরিশ হাজার। হ্যাঁ তো একদিন ভুল করে লাগছিল, পিন দিতে নাই।
ডাক্তার নানা কই?
নানা গেছে বিয়া খাইতে না, ওই যে কালোটাতে বিকাশে লাখটা।
দিন ভেঙে থাকেন
তুমি তো নেও না মাল ঠিক মতন, অনেকদিন পরে আইলা।
দিলি নি।
হ্যাঁ আইসে আইসে আব্বা, চোদ্দ হাজার ছয়শো আইসে।
না না তো টিয়াটা সে দেন।
তেত্তর একশো সত্তর। হ্যাঁ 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 ওই জন্য আছে তেত্তর। আবার ওই নিচেও রেখে গেছে অনেক, ওই ব্যাগের ভিতরে আগে দেখতাম, তাহলে এবার ঠিক গেছে।
কোম্পানির লোক? কি কোম্পানি? ইউসর মোদি? ও, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে জানাতে পারেন। দূর দূরান্ত থেকে যদি দেখে থাকেন একটু কমেন্টে জানান। আমি আছি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলাতে। এখানে আমি লাইভে দেখাচ্ছি আপনাদের বাজারের পরিস্থিতি, সর্বশেষ কি পরিস্থিতি রয়েছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর মানুষ আজকে বাজারে এসেছে এবং এইমাত্র আজান হয়ে গেল, এশারের আজান। তো ভরপুর মানুষ এখনো পর্যন্ত। আমাদের বাজারটা হচ্ছে রাতের দশটা পর্যন্ত থেকে এগারোটা পর্যন্ত মানুষজন আসে, ক্রয় বিক্রয় চলতে থাকে, রাত্রিকালীনও চলে, মানুষ কেনাকাটা করে। আর এখানে আশেপাশে অনেক গার্মেন্টস রয়েছে, গার্মেন্টস থাকার কারণে অনেক দূর দূরান্তের মানুষ এখানে আশেপাশে থাকে এবং এখানে বাজার করতে আসে। এই বাজারটি কিন্তু মোটামুটি বেশ একটা বড় বাজার এবং অনেক পুরনো বাজার। সেটা স্বাধীনতার পরপরই এই বাজারটির সূচনা হয়েছে। তো বাজারের মাঝখান দিয়ে একটা বড় রাস্তা গিয়েছে এবং অসংখ্য দোকান ভেঙে পড়েছে, কিন্তু তবুও বাজার ঐতিহ্যগতভাবে এই বাজারের একটা ঐতিহ্য রয়েছে এবং সেই ঐতিহ্যের কারণে কিন্তু প্রচুর মানুষজন বাজারে আসে ক্রয় বিক্রয় করার জন্য, প্রচুর ব্যবসায়ীরা আসেন ব্যবসা করার জন্য। এখানে শাকসবজি থেকে শুরু করে নানান রকমের পণ্যদ্রব্য পাওয়া যায়। আর এখানে তবে এখানে সবচেয়ে বেশি ভালো এবং সতেজ টাটকা শাকসবজি পাওয়া যায়, এটা হচ্ছে একটা বড় গুণ এখানে। তো নিত্য নিত্য ব্যবহার্য সবকিছু এখানে পাওয়া যায়, বাজারে রয়েছে। বাজারের চারিদিকে বিভিন্ন ভাগ রয়েছে, এক একটা এরিয়াতে এক একটা পণ্যদ্রব্য বেশি পাওয়া যায়, এরকম অবস্থা। তো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানালে আমার ভালো লাগবে। একটু কষ্ট করে কমেন্টে জানান, পাশাপাশি একটা ছোট্ট করে লাইক দিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। যে দূর দূরান্ত থেকে দেখছেন, ঘরে বসে আছেন, আমি কিন্তু বাজারে বসে আছি, কষ্ট করে আপনাদের লাইভ করছি, আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের ভালো লাগে। তো আপনাদের এটাও একটা বিনোদন, বাজারে না গেলেও বাজারের পরিবেশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং সেই কারণে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের ভালো লাগার জন্য আসলে লাইভ করা। আপনারা খুব কষ্ট করে দেখছেন, ধৈর্য ধরে লাইভটা দেখছেন। একটু কমেন্টে একটু কমেন্ট করতে পারেন, একটু সাবস্ক্রাইব করে দিতে পারেন। যখন লাইভে চলে আসবো তখন হয়তো আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, খুব ভালো লাগবে। আজানও প্রায় শেষ পর্যায়ে চলে গিয়েছে, আজানের শেষ হয়ে গেল এখন এইমাত্র। তো মানুষজন বাজারে থেকে বাড়ির দিকে যাচ্ছে, আর এদিক দিয়ে আসছে বাজার থেকে মানুষজন আসছে বাজার করে। মোটামুটি অনেকের হাতেই ব্যাগ রয়েছে। বাজার শেষে বাড়ির দিকে তারা ফিরে যাচ্ছে এবং কেউ কেউ আবার হিসাবপত্র করছে। এখানে শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস শুরু করে সবকিছুই পাওয়া যায়, ঔষধ পাওয়া যায়। আর এখানে অনেকগুলো মুদি দোকান রয়েছে, সেখান থেকে আপনারা পছন্দের পণ্যদ্রব্য খুব সহজে কিনে নিতে পারেন এবং প্রায় অনেকটা পাইকারি দরেই বিক্রি হয়ে থাকে। এই বাজারে জিনিসপত্রের দাম খুবই কম রাখা হয়ে থাকে। তবে সরকার এই মুহূর্তে হচ্ছে তেলের দামটা যদি কমাতে পারতো তাহলে মানুষের আরো খুব মঙ্গল হতো, কল্যাণ হতো। কিন্তু তেলের দামটা মানে খাবার ভোজ্য তেল যেটা, খাবার সয়াবিন বা সিটি অয়েল বা যেটাই বলি, সেই তেলটা কিন্তু এখনো অনেক দাম। এবং আজকে শুনেছি এক দফার দাম আজকেও এই তেলের দাম বেড়ে গিয়েছে। তো তেলের দামটা যদি মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসা যায় তাহলে কিন্তু মানুষ আরেকটু স্বস্তি পাবে। শাকসবজির দাম কিন্তু অনেক কমেছে এবং মানুষ স্বস্তি পেয়েছে। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মধ্যে সবচেয়ে যেটা বেশি লাগে তেল আর হচ্ছে পেঁয়াজ। সেই পেঁয়াজের দাম কিন্তু মানুষের এখন হাতের নাগালে চলে এসেছে। চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পেঁয়াজ পাওয়া যাচ্ছে, খুব ভালো মানের পেঁয়াজ পাওয়া যাচ্ছে এবং মানুষ কিন্তু সন্তুষ্ট। আলুর দাম একেবারে কম পর্যায়ে রয়েছে।
Incoming voice call from Selly.